নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। সীমান্তে বাড়ানো হলো নিরাপত্তা। বাংলাদেশ ভারত দ্বন্দ্বের জেরে সীমান্তবর্তী এলাকায় বাড়ানো হলো নিরাপত্তা। অন্যদিকে যেসব কাঁটাতার লাগানো হয়েছে সেসব কাঁটাতার টপকে যাতে ভারতের ভূখণ্ডে প্রবেশ না করতে পারে অনুপ্রবেশকারীরা, তার জন্য ইছামতি নদীর পাড়ে আরো নতুন করে লাগানো হচ্ছে কাঁটাতার।
সীমান্তে বাড়ানো হলো নিরাপত্তা, কাটা তারে বেড়া মজবুত করতে দেওয়া হচ্ছে নতুন করে কাটা তার। সাম্প্রতিক বাংলাদেশ অশান্তির জেরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানেরা আরো নিরাপত্তা বাড়িয়েছে, এমনটাই চিত্র ধরা পড়েছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ সীমান্তবর্তী এলাকায়। ইছামতি নদীর পাড়ে সীমান্ত রক্ষী বাহিনীদের টহল আগে থেকে অনেকটাই বাড়ানো হয়েছে। নজর দিচ্ছে কাঁটাতারের এপার থেকে ওপারে। অন্যদিকে সীমান্তে যেসব কাঁটাতার লাগানো আছে সেই সব কাঁটাতার টপকে যাতে ভারতের ভূখণ্ডে প্রবেশ করতে না পারে তার জন্য ইছামতি নদীর পার বরাবর রয়েছে কাঁটাতারের বেড়া। সেই কাঁটাতারের বেড়া আরো শক্ত মজবুত করতে সেই বেড়ার ওপরে আবার নতুন করে লাগানো হচ্ছে কাঁটাতার।
এখানে বিএসএফ এর টহলদারি কেমন দেখতে পান?
ওরা দিন রাত এক করে দিচ্ছে, সবসময় টহল দিচ্ছে, কোনো অসুবিধা নেই। ওনাদের জন্যই আমরা ঠিকঠাক আছি। আর সবসময় রাত যাওয়া আসা করছে, কোনো অসুবিধা হয় না।
তো সারাক্ষণ চেক
সারাক্ষণ চেক করছে এখানে, অচেনা লোক দেখলেই জিজ্ঞাসা করে কে কোথা দিয়ে এসছে না এসছে।
কাঁটাতার মোটামুটি এখান থেকে আপনার আগেও ছিল, এখন নতুন করে কাজ হচ্ছে। আর এখান থেকে আপনার আগে আগের থেকে এখনও রানিং আবার কাজ চলছে নতুন করে।
কি কাজ হচ্ছে?
কাঁটাতারের যে কাজ চলছে ও বিএসএফরা করছে।
আচ্ছা, কারা করছে?
আর আপনার ওখান থেকে এর আগে দু বছর আগেও ছিল, আর ইদানিং আবার রানিং ডবল করে কাঁটাতার আবার রানিং চলছে।
আচ্ছা, হুম,
আর আগে আমরা এর থেকে যে ত্রিপুরায় যে ঝামেলা হচ্ছিলো, ত্রিপুরা আসাম যে ঝামেলা হচ্ছিলো, তার থেকে আমরা অনেক শান্তিতে আছি।
সারাদিন ডিউটি, ওদের সবসময় ডিউটি করে, ভালো ডিউটি করে, দিন রাত ভালো ডিউটি।
দিন রাত। তো এতে আপনারা কি কি খুশি?
খুশি খুশি, ভালো আছে।
তো এতে
হ্যাঁ, আমাদের আমাদের কোনো অসুবিধে নেই, ওরা আছে বলে আমরা ভালো আছি।
রীতিমতো বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছিল গোটা এলাকাবাসী। বন দপ্তরের পক্ষ থেকে বাঘটিকে বারবার জঙ্গলে ফেরানোর চেষ্টা চালানো হলেও পুনরায় সেই রয়্যাল বেঙ্গল টাইগার ঢুকে পড়েছিল লোকালয়ে। আর সেই বাঘবন্দি খেলা এবার অবসান হলো। অবশেষে ছাগলের টোপ দিয়ে খাঁচাবন্দি হলো বাঘ।
ছাগলটা খায়নি, চিন্তা। ছাগল খায়নি, খায়নি, ভয়ে খায়নি।
অবশেষে বাঘবন্দি খেলার অবসান। বন দপ্তরের পাতা জালে ধরা পড়ল রয়্যাল বেঙ্গল টাইগার। গত এক সপ্তাহ ধরে তিনবার কুলতলি ও মৈপীঠ এলাকায় হানা দিয়েছে সুন্দরবনের দক্ষিণ রায়। বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছিল গোটা এলাকাবাসী। বন দপ্তরের পক্ষ থেকে বাঘটিকে বারবার জঙ্গলে ফেরানোর চেষ্টা করা হলেও পুনরায় সেই রয়্যাল বেঙ্গল টাইগারটি ঢুকে পড়ছিল লোকালয়ে। সম্প্রতি এক সপ্তাহের মধ্যে তিনবার বাঘের হানা মৈপীঠে। কিশোরী মোহনপুর এলাকায় ফের দেখা গেল বাঘের পায়ের ছাপ। ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে বন দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনার বিভাগীয় বন দপ্তরের আধিকারিক নিশা গোস্বামী জানান, ইতিমধ্যে এক কিলোমিটারের মতো জায়গা ঘেরার হয়েছে। ছয়ই জানুয়ারি সোমবার সকালে কিশোরী মোহনপুর এলাকায় বাঘের পায়ের ছাপ পাওয়া যায়। আট তারিখ বুধবার ভোর রাতে বাঘ ফিরে যায় জঙ্গলে। পরের দিনই ন তারিখ বৃহস্পতিবার সকালে ফের বাঘের পায়ের ছাপ পাওয়া যায় মৈপীঠের নরেনমাবাদে। জাল দিয়ে ঘিরে ফেলা হয় দশ তারিখ ভোর রাতে ফের বাঘ ফিরে যায় আবার জঙ্গলে। আজ সকালে মৈপীঠের কিশোরী মোহনপুর এলাকায় গঙ্গার ঘাটে বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্কিত বাসিন্দারা। এবারও আজমল মারির জঙ্গল থেকে বাঘ এসেছে লোকালয়ে, এমনটাই জানা গিয়েছে। মুড়িগঙ্গা নদী পেরিয়ে বাঘ লোকালয় সংলগ্ন এলাকায় চলে আসা আতঙ্ক। ডিএফও নিশা গোস্বামী জানায়, বাঘকে ফের গভীর জঙ্গলে ফিরিয়ে দেওয়ার প্রধান লক্ষ্য ছিল বাঘটি পুনরায় ফিরে আসার কারণে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। এরপর বাঘটিকে ধরার জন্য ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতা হয়। অবশেষে সেই খাঁচা বন্দি হয় দক্ষিণ রায়। অবশেষে বাঘটি খাঁচা বন্দি হওয়াতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গ্রামবাসীরা।
জোরদার প্রস্তুতি চলছে মহাকুম্ভের। পূর্ণ লাভের আশায় প্রয়াগরাজে এখন থেকে জনসমাগম। পুরুষ সাধুদের পাশাপাশি সন্ন্যাসীরাও আছেন এই কুম্ভ মেলায়। তাই গঙ্গা স্নানে সামিল হতে হাজির অসংখ্য নাগা সন্ন্যাসীরাও।
হিন্দু ধর্মে যেমন এই ধর্মীয় অনুষ্ঠানের অনন্য গুরুত্ব, ঠিক তেমনই জ্যোতিষশাস্ত্র অনুসারেও এই অনুষ্ঠানের আলাদাই মর্যাদা রয়েছে। এই পুণ্য কুম্ভের প্রস্তুতি চলছে জোরদার। পুণ্য লাভের আশায় প্রয়াগরাজে এখন থেকেই মহা জনসমাগম। গঙ্গা স্নানে সামিল হতে হাজির অসংখ্য নাগা সন্ন্যাসীরাও। হিন্দু মতেই শোনা যায়, এই পুণ্য লগ্নে গঙ্গায় পুণ্য স্নান করলে পাপমোচন হয়। সেই লক্ষ্যেই প্রয়াগরাজে আসেন বহু মানুষ ও সন্ন্যাসীরা। সারা দেশ তো বটেই, বিশ্বের নানান প্রান্ত থেকে বহু মানুষ যোগ দেন কুম্ভ মেলায়। নাগা সন্ন্যাসীদের মতোই মেলা প্রাঙ্গণে থাকেন মহিলা নাগা সন্ন্যাসীরাও। পুরুষ সাধুদের পাশাপাশি সন্ন্যাসিনীরাও আসেন মহাকুম্ভ মেলায়। তারাও গেরুয়া বস্ত্র পরে থাকেন।
তারা এক ধরনের তপস্বী। অন্যদিকে এরা যুদ্ধক্ষেত্রেও দক্ষ, অস্ত্র শিক্ষাও করেন এরা। কথায় আছে, মহিলা নাগা সাধুরা এক বস্ত্র পরিহিতা, সেলাইবিহীন এক কাপড়ে শরীর আচ্ছাদিত করেন তারা। মহিলা নাগা সন্ন্যাসীদের জীবন রহস্যে আবৃত, তাদের সম্পর্কে খুব কমই জানা যায়। এরা বছর ভর পাহাড়ে বা গুহায় সন্ন্যাস জীবন যাপন করেন বলে শোনা যায়। এরাও সংসার পূর্বাস্ত্র, পূর্ব পরিচয় ত্যাগ করে সন্ন্যাসীর পথ নেন। তারপর মহিলা নাগা সাধুদেরও কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়েই যেতে হয়। পুরুষ নাগা সাধুদের লম্বা চুল থাকে, কিন্তু নারীরা সন্ন্যাস নেওয়ার পর মাথার চুল ত্যাগ করেন। তারপর তারা সারা জীবন উৎসর্গ করে দেন ঈশ্বরের জন্য। এতে সফল হলে তবেই সন্ন্যাস পান। তাদের সকলে ডাকেন মা বলে। কঠোর তপস্যার পরই নাগা সন্ন্যাসী হওয়া যায়। নাগা সাধুরা শোয়ার জন্য কখনো খাট, বিছানা ইত্যাদি ব্যবহার করেন না। শোনা যায় নাকি এরা শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাস খালি মাটিতে শুয়ে থাকেন। চব্বিশ ঘন্টায় মাত্র একবার এরা খাবার খান। ভিক্ষে করেই নিজেদের খাদ্য সংগ্রহ করেন। আর ভিক্ষের পদ্ধতিটাও কিছুটা আলাদা। একদিনে মাত্র সাতটি বাড়িতে ভিক্ষের জন্য প্রার্থনা করতে পারেন নাগা সাধুরা। এই সাত বাড়িতে কিছু না পেলে সেদিন তাদের অভুক্ত থেকেই কাটিয়ে দিতে হয়। আর তাদের জন্য কড়া নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে মেলা চত্বর। সাধারণত কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর আয়োজিত হয়।
অত্যাধুনিক টোল প্লাজা থেকে শুরু করে মসৃণ জাতীয় সড়ক, মহাসড়ক, নানান কিছু সরকারের কাছ থেকে উপহার পাচ্ছেন দেশবাসী। তবে এখানে শেষ নয়, এই আবহে ভারতবাসীর জন্য উঠে এলো আরো এক বড় সুখবর। এবার যাত্রীদের যাতায়াতের ক্ষেত্রে তৈরি হতে চলেছে সাউন্ড প্রুফ এক্সপ্রেসওয়ে।
রেলপথ হোক কিংবা সড়ক পথ, বর্তমান সময়ে ভারত সরকার উন্নয়নের ক্ষেত্রে নানান রকম উদ্যোগ নিচ্ছেন। অত্যাধুনিক টোল প্লাজা থেকে শুরু করে মসৃণ জাতীয় সড়ক, মহাসড়ক সহ নানান কিছু সরকারের কাছে থেকে উপহার পাচ্ছেন দেশবাসী। তবে এখানেই শেষ নয়, এই আবহেই ভারতবাসীর জন্য উঠে এলো এক বড় সুখবর। এবার ভারতে তৈরি হতে চলেছে সাউন্ড প্রুফ এক্সপ্রেসওয়ে। শুধু তাই নয়, এর আরো অন্যান্য বিশেষত্ব সম্পর্কে শুনলে তো চমকে উঠবেন আপনিও। এবার যাত্রীদের সুবিধার্থে অভিনব উদ্যোগ সরকারের। জনসাধারণের জন্য দিল্লি দেরাদুন এক্সপ্রেসওয়ে এই বছর খুলে দেওয়া হবে। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাতায়াত করবে গাড়ি। এই এক্সপ্রেসওয়ে দিয়ে চলা যানবাহনের আলো কিংবা শব্দ কোনো কিছুই পৌঁছতে পারবে না বন পর্যন্ত। উঠে আসছে এমনই খবর। ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার অধীনে নির্মিত দিল্লি দেরাদুন এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ প্রায় শেষের পথে। চলতি বছরের জানুয়ারি মাসের মধ্যেই খুলে দেওয়া হবে এই এক্সপ্রেসওয়েটি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।